Welcome সবাইকে। তো এখন আমরা দেখব আমাদের যে প্রোডাক্টটা আমরা লিস্টিং করলাম বা অ্যাড করলাম সেটা আসলে কিভাবে আমাদের স্টোরে শো করে। তা আমরা স্টোরে চলে গেলাম। এই হচ্ছে আমার স্টোর এবং আমি যদি শুরুতে আমার স্টোরে এখানে আই বাটনটাতে একটা ক্লিক করি, তো এই হচ্ছে ক্লিক করলাম এবং স্টোরটা ওপেন হলো। তো যদি একটু নিচে আসি, ফিচার প্রোডাক্ট নামে এই হচ্ছে আমাদের সেই প্রোডাক্টটা যেটা আমরা একটু আগে সিজে ড্রপশিপিং থেকে লিস্টেড করে আমাদের স্টোরে কানেক্টেড করলাম। লিস্টেড মানে হচ্ছে আমরা আমাদের স্টোরে এটা অ্যাড করলাম। আমি যদি এখন এই এই প্রোডাক্টটাকে একটা ক্লিক করি, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্রাইস দেওয়া, যেটা হচ্ছে চুচল্লিশ ডলার না, এটা আসলে চুচল্লিশ এসআর, যেটা হচ্ছে রিয়াল। ওকে, নো প্রবলেম। আমরা এখানে একটা ক্লিক করব প্রোডাক্টের টাইটেলে। তো ক্লিক করার পরে যেটা আমাদের শো করতেছে এটা হচ্ছে শপিফাইতে প্রোডাক্ট পেজ। তো এখানে প্রোডাক্টের টাইটেলটা দেখাচ্ছে, এখানে একটা ডিফল্ট প্রাইস শো করতেছে। তারপর হচ্ছে ভেরিয়েন্টগুলো আমরা যদি চেঞ্জ করি, দেখেন প্রাইসটা কিন্তু একটু চেঞ্জ হবে। হ্যাঁ, সাপোজ আমি গ্রিন নিলাম এবং আমি যদি বলি স্মল সাইজ, সেক্ষেত্রে প্রাইসটা চেঞ্জ হয়ে গেল। আমরা যদি মিডিয়াম বলি, এটা প্রাইসটা চেঞ্জ হলো। এক্সেলের জন্য আরেক আরেকটা প্রাইস। হ্যাঁ, আশা করি এই জিনিসগুলো আপনারা জানেন যে কিভাবে আমরা প্রোডাক্টের ভেরিয়েন্ট এবং এই জিনিসগুলো আমরা সেট আপ করতে পারি। তারপর আমি আসছি একটু পরে। তো প্রোডাক্ট পেজটা দেখতে এই রকম এবং এইখানে চাইলে আমরা কোয়ান্টিটি বাড়াতে পারি। তার মানে আমি চাচ্ছি এই প্রোডাক্টটা আমি একসাথে পাঁচটা কিনবো, সেটাই হচ্ছে কোয়ান্টিটি। অ্যাড টু কার্ট এবং বাই it now button. আমরা যদি সিম্পলি অ্যাড টু কার্টে ক্লিক করতাম, তো ক্লিক করার সাথে সাথে দেখেন এই রকম আমার এটা অ্যাড টু কার্ট হয়ে গেছে। তো আমি এটাকে ক্রস দিই এবং উপরে যদি আসি আমি দেখতে পাবো এখানে আমার প্রোডাক্টগুলো কিন্তু জমা হয়েছে। হ্যাঁ, এইটা এই হচ্ছে পাঁচটা। তো এটাকে আমি ডিলিট করে দিই এবং আমরা ব্যাগে আসি। ওকে, আমরা যেখানে ছিলাম চাইলে অ্যাড টু কার্ট করতে পারি, চাইলে বাই ইট নাও করে সরাসরি এই প্রোডাক্টটা আমরা পারচেস করতে পারি। কিভাবে? এটা আমরা করব না, এটা আমাদের কাস্টমাররা যাতে খুব ইজিলি প্রোডাক্টটা পারচেস করতে পারে সেজন্য আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন চেক আউট পেজে আমাদের নিয়ে যাবে। আমরা যদি ইউআরএলটা খেয়াল করি, এই যে আমাদের স্টোরের পরে হচ্ছে চেক আউট প্রসেসটা। ওয়েল, তো বলতেছে যে এই প্রোডাক্টটা cart not available, delivery your location. তো আমার লোকেশনটা হচ্ছে সৌদি আরব। এই প্রোডাক্টটা সিজে ড্রপশিপিং থেকে বা এটার যে মেন সাপ্লায়ার তারা সৌদি আরবে এটা শিপ করবে না। আমরা জানি এটা কোথায় শিপ করবে, এটা হচ্ছে আমেরিকার জন্য। তো আমাদের স্টোরের যেহেতু লোকেশনটা আমাদের সৌদি আরবিয়া, আপনার ক্ষেত্রে হয়তো বাংলাদেশ থাকবে, আপনারা এটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করলে এই অপশনটা আর দেখাবে না, হ্যাঁ, তখন প্রোডাক্টটা অ্যাভেলেবেল দেখাবে। এরপর হচ্ছে আমরা আমরা বলতে যদি আমেরিকান কোনো মানুষ চায় তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা পারচেস করতে পারে। হ্যাঁ, কিনলেই সে চৌচল্লিশ ডলার দিবে এবং আমাদের প্রফিটটা কত থাকবে আমরা আশা করি সেটা জানি। ওকে, এই জিনিসগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব যে কিভাবে কাজটা করে। ওয়েল, তো প্রোডাক্ট পেজের তারপরে যদি আমরা দেখি যে এখানে কিছু কন্টেন্ট দেখা যাচ্ছে, খেয়াল করবেন আমরা যখন প্রোডাক্টটা ইনপুট করি বা লিস্ট করি তখন কিন্তু প্রোডাক্ট ডেসক্রিপশন একটা অপশন ছিল, সেটাই এটা। এই হচ্ছে ম্যাটেরিয়াল এইগুলি। তারপর হচ্ছে এখানে একটা সাইজ কার্ড দেওয়া, একটা ইমেজ, পাশাপাশি আরও কিছু ইমেজ যেগুলো প্রোডাক্টের সাথে ছিল। তো এই পেজটা আমরা ডিজাইন করব, সেটা ভিডিওর কোনো একটা অংশে কমপ্লিট দেখাবো একটা থিম কাস্টমাইজেশন এবং প্রোডাক্ট পেজ ডিজাইনটা। আমরা চাইলে এই ডিজাইনগুলি কিন্তু চেঞ্জ করতে পারি। হ্যাঁ, চাইলে এখানে আমরা আরও কন্টেন্ট অ্যাড অ্যাড করতে পারি। তো সেগুলা কিভাবে করে আমি দেখাবো অবশ্যই। তারপর হচ্ছে এই জিনিসগুলো। হ্যাঁ, এখন এই প্রোডাক্টটা তার আগে আপনাদেরকে একটা আমার যে প্রোফাইলটা সেটা দেখাই। ওকে, এই হচ্ছে আমার, আচ্ছা এটা হচ্ছে আমার যে মেইন প্রোফাইল সেটা, এটা হচ্ছে একটা গ্রুপ আমাদের, হ্যাঁ শপিফাইয়ের, সরি এটা হচ্ছে আমার একটা প্রোফাইল যেখানে আপনারা যদি আসেন, যদি ফুল কোর্সটা আপনারা করতে চান আমার সাথে তাহলে সিম্পলি আপনারা এখানে ক্লিক করতে পারেন sikhtechai ডট কমে, এবং কোর্সের ডিটেলস আপনারা এটাতে ক্লিক করলেই দেখতে পাবেন। হ্যাঁ, এইখানে যে শপিফাই মাস্টার ক্লাস কোর্স অথবা ড্রপ শিপিংয়ের কোর্স থাকবে, তো আপনারা এইখানে ক্লিক করে চাইলে এই কোর্সটা নিতে পারেন, কমপ্লিট কোর্সটা, যে এখানে আমি শপিফাইয়ের থিম কাস্টমাইজেশন থেকে শুরু করে শপিফাই ড্রপ শিপিং এবং শপিফাই দিয়ে কিভাবে আপনারা অনলাইন মার্কেট প্লেসগুলোতে ইনকাম করবেন সেটা নিয়ে fiverr এর উপর একটা কমপ্লিট মাস্টার ক্লাস কোর্স থাকবে একই সাথে। আর হচ্ছে আমরা লোকালি কিভাবে কাজ করতে পারি, তো পুরো কোর্সটা আপনারা যদি আউটলাইনটা দেখেন আপনারা আশা করি কোর্সটা নিতে উৎসাহিত হবেন। এছাড়া আমার একটা গ্রুপ দেওয়া আছে এখানে, যেটার নাম হচ্ছে শপিফাই এক্সপার্টস বাংলাদেশ। তো অবশ্যই আপনারা ফেসবুক থেকে এই গ্রুপে জয়েন হবেন এবং ভিডিওর ডেসক্রিপশনে আমি কিন্তু অবশ্যই এইগুলার লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো যাই হোক, আমরা ক্লাসে আবার ফিরি। তো প্রোডাক্টে আমরা যাই। আমাদের কথা ছিল যে আমরা প্রোডাক্টটা দেখব যেটা দেখতে কীরকম। তো দেখতে পাচ্ছি একটা প্রোডাক্ট অ্যাক্টিভ এবং এই হচ্ছে আমাদের সেই প্রোডাক্টটা। ক্লিক করলাম এখানে, ক্লিক করার সাথে সাথে দেখেন প্রথম দিকে বলতেছে এই হচ্ছে টাইটেলটা। আমরা চাইলে এই টাইটেলটাকে এখন চেঞ্জ করতে পারি, কোনো কিছু চাইলে অ্যাড করতে পারি, আমাদের ইচ্ছা। আমরা এখন আমাদের স্টোরে আছি, যা খুশি আমরা তাই করব এবং ইন্টারফেসটা এইখানে তাই দেখাবে। হ্যাঁ, চাইলে আমরা কিছু অ্যাড করতে পারি। পাশে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাস, সেটা অ্যাক্টিভ এবং ড্রাফট। আমরা যদি ড্রাফট রাখি সেক্ষেত্রে আমাদের স্টোরে এই প্রোডাক্টটা এখানে আসবে না, তার মানে ফ্রন্টে প্রোডাক্টটা আসবে না। এবং আমরা যদি অ্যাক্টিভ করি তখনই শুধুমাত্র আমাদের স্টোরে প্রোডাক্টটা শো করবে। হ্যাঁ, এরপর হচ্ছে প্রোডাক্ট ইনফরমেশন, যেটা বলা হয় প্রোডাক্টের ডিসক্রিপশন। তো এই ডিসক্রিপশনটা আমরা কিন্তু চাইলে এডিট করতে পারি, চাইলে কোনো ইমেজ আমরা রিমুভ করে দিতে পারি। হ্যাঁ, আমরা যা খুশি তা করার ক্ষমতা রাখি এখানে। চাইলে প্রচুর কন্টেন্ট আমরা এখানে অ্যাড করতে পারি। কমপ্লিট একটা ভিডিও টিউটোরিয়াল থাকবে যেখানে আমরা প্রোডাক্ট পেজটা কিভাবে কি করে প্রত্যেকটা জিনিস দেখব। চাইলে আপনি এখান থেকেও কিছু একটা করতে পারেন। হ্যাঁ, মানে দেখা গেলো এখান থেকে স্ক্যাবালটা আপনি উঠাই দিলেন, কালার অ্যাজ শোন এগুলো উঠাইলেন, চ্যাট জিপিটি থেকে এই প্রোডাক্টের একটা ডিসক্রিপশন নিয়ে এখানে এসে বসালেন অ্যাজ you want. হ্যাঁ, এই হচ্ছে মিডিয়াগুলি, প্রোডাক্টের যে ইমেজগুলা, যেটা আমরা যদি প্রোডাক্টে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাবো যে এই হচ্ছে ইমেজগুলো। হ্যাঁ, যদিও এখানে একটা দেখাচ্ছে, আমরা এটা ডিজাইনটা দেখব কিভাবে যে প্রত্যেকটা ইমেজ এখানে চলে আসবে একটার পর একটা। ওকে, সেগুলোই নিচে একটা ক্যাটাগরি দেখাচ্ছে যেটা ও সাজেস্ট করতেছে training list and paid leases. তো এটা সাজেস্ট করতেছে, আমরা এটাই নিব। অথবা আমরা যদি এইখানে সিম্পলি পেট লিখে সার্চ করি, দেখি এই রিলেটেড কোনো আমাদের ক্যাটাগরি আসে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের pet, shirt, chairs, doors, wipes, coats, shoes, socks, hats, beds, অনেক ধরনের চলে আসলো। হ্যাঁ, আপনারা এই ধরনের একটা ক্যাটাগরি নিতে পারেন অথবা সিম্পলি এই ক্যাটাগরিটাকে আপনারা চুজ করতে পারেন, যেটা আপনাদেরকে রিকমেন্ড করবে। অবশ্যই দেখে নেবেন সেটা আপনার প্রোডাক্টের সাথে যায় কিনা। তো ক্যাটাগরিটা এসইওর জন্য অবশ্যই দেওয়া উচিত। আমরা যখন এই ক্যাটাগরিটা চুজ করলাম, এরপর হচ্ছে এই যে কালারগুলি, চাইলে এই কালারগুলি আমরা চেঞ্জ করতে পারি, এখন ডিলিট করতে পারি, অ্যাড করতে পারি, আমরা যেরকম চাই। ওকে, এবং এই হচ্ছে ভেরিয়েন্টগুলো, ভেরিয়েন্টের প্রাইসগুলো আমরা চাইলে কিন্তু ইনক্রিজ করতে পারি, বাড়াতে পারি, কমাতে পারি, এখান থেকে আমাদের ইচ্ছা। হ্যাঁ, আমরা এরকম একটা প্রাইস দিতেই পারি। এখন আপনি আপনার মতো চুজ করলেন, যেমন গ্রিন কালারটা আমি ভাবতেছি যে এটা খুব জুসি একটা কালার এবং কাস্টমার এটা অবশ্যই নেবে, সেক্ষেত্রে আমি এটার প্রাইসটা একটু কমিয়ে বাড়িয়ে দিলাম, ডিপেন্ড করে আমি কি চাচ্ছি আসলে। হ্যাঁ, যে কোনো প্রাইস আমি এখান থেকে কমাতে বাড়াতে পারি। আচ্ছা, কালার মেটাফিল্ডগুলো দেখাচ্ছে এবং এসইওর ক্ষেত্রে এই প্রোডাক্টটা কেমন দেখায় সেটা এখানে দেখাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে স্টোরের নাম, এটা হচ্ছে লিঙ্ক এবং এই হচ্ছে টাইটেলটা। ওকে, এবং এটা হচ্ছে ডিসক্রিপশন, একটা প্রাইস দেখা যাচ্ছে। I hope আপনারা বুঝতে পেরেছেন। এবং সবশেষে উপরের দিকে যদি যাই, এটা থিম টেমপ্লেটটা ডিফল্ট থাকবে, অবশ্যই ডিফল্ট রাখবো আমরা। চাইলে একটা ট্যাগস ব্যবহার করতে পারি, যেমন পেড একটা ট্যাগ হতে পারে এবং যেগুলো আসলে এসইওর জন্য খুব কাজ করে। ডগলেস এরকম একটা দিতে পারি আমরা, ডগলেস, যাতে গুগলে কেউ যখন সার্চ করবে তো এই ধরনের একটা কিওয়ার্ড লিখে সার্চ করলে আমার এই প্রোডাক্টের লিঙ্কটা চলে আসবে। লিঙ্কটা কীরকমভাবে আসবে, এইখানে যা দেখাচ্ছে এক্স্যাক্ট তাইভাবে আসবে। হ্যাঁ, ওকে। অ্যান্ড কালেকশান আমরা জানি যে কিভাবে কালেকশন করে, এইগুলো আমরা আসলে একটু পরে দেখবো। এবং ভেন্ডর প্রোডাক্ট টাইপটা আমরা ওয়ান দিয়েছিলাম শুরুর দিকে, প্রোডাক্টটা যখন লিস্ট করি তো এটাকে সেভ করব। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে অনলাইন স্টোর এবং পয়েন্ট অফ সেল। তা আমরা যদি এখানে ম্যানেজে ক্লিক করি দেখতে পাবো যে আমরা কোথায় চাই। হ্যাঁ, পয়েন্ট অফ সেলটা হচ্ছে যেটা আমাদের, আর যদি সেম একটা স্টোর আমাদের ধরেন লোকাল একটা আমাদের এরিয়াতে বা আমাদের এরিয়ার মধ্যে কোনো মার্কেটে আমাদের যদি সেম নামে একটা শপ থাকে, যেমন শার্ট প্যান্টের একটা দোকান আমাদের থাকতেই পারে যেটা আমরা অনলাইনেও সেল করতে চাই, তো পয়েন্ট অফ সেলটা সেটাই। আমরা পয়েন্ট অফ সেল আমাদের নাই, আমরা অনলাইন স্টোর চাচ্ছি, ডান করলাম। এটা অবশ্যই কিন্তু ইনক্লুড করে দিবেন। হ্যাঁ, আপনারা এই জিনিসটা একটু খেয়াল করবেন যাতে এটা অনলাইন স্টোর থাকে। ওকে, এবং no recent sales of this product. Okay, আচ্ছা এটা এইভাবে থাকলো। বাট আমাদের যখন ইউএস এর লোকেশনটা হবে, সেটিংস থেকে আমরা যখন লোকেশনটা চেঞ্জ করব তখন কিন্তু এই সমস্যাটা আর হবে না। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রোডাক্টটা কিভাবে দেখায় এবং প্রোডাক্টটা কিভাবে লিস্টিং করে। চাইলে প্রোডাক্টের টাইটেল, প্রাইস, ভেরিয়েন্ট এগুলো আমরা কিভাবে চাইলে চেঞ্জ করতে পারি। অথবা এই প্রোডাক্টটা আমাদের যদি একদমই ভালো না লাগে, আমরা যদি এটাকে ডিলিট করে দিতে চাই, সিম্পলি এই প্রোডাক্টের এখানে একটা ক্লিক করব এবং দেখতে পাবো এই যে থ্রি ডট আইকন, এখানে ডিলিট প্রোডাক্ট আমরা যদি ক্লিক করি এই প্রোডাক্টটা কমপ্লিট ডিলিট হয়ে যাবে, হ্যাঁ, আমাদের স্টোর থেকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ক্লাসে আমরা অন্য একটা টপিক দেখব যেটা এই লিস্টিং সম্পর্কে অথবা ড্রপ শিপিং সম্পর্কে।